গুড মর্নিং সবাইকে। বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। চলে এলাম সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা সারাদিন কী করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো। এখন করে নিয়েছি চা। আজ হচ্ছে বৃহস্পতিবার, এই যে সকাল সকাল উঠে পড়েছি, 3 কাপ চা করেছি মেয়ের, তোমাদের দাদার আর আমার। তো তোমাদের দাদাভাইকে এনে একটু বাইরে বসিয়েছি, রোদ্দুরের তো কোনো ঝলক নেই, তবু বসালাম। আর এখানে চা দিয়ে দিলাম, এই যে দেখো। আর নিয়ে নিয়েছি ওষুধ, চাটা খাক, তারপর তোমাদের দাদাকে ওষুধ দেবো। এখানে মেয়ে বই পড়তে বসেছে, এখানে বড় মেয়ে চা খাচ্ছে আর আমি চা খাচ্ছি। চা খেয়ে এখানে বানিয়ে নিলাম ম্যাগি মেয়ের জন্য। মেয়েকে বলছিলাম মানে সিদ্ধ ভাত করে দেবো, বললাম মা সিদ্ধ ভাত দিতে হবে না। কেন বলো তো, সিদ্ধ ভাত গরম গরম খাওয়া যায়, কিন্তু ঠান্ডা হয়ে গেলে খাওয়া যায় না, এমনি আমি দুপুরবেলা খেতে পারি না। আমি বললাম ঠিক আছে বাবা, তুই যেটা ভালো খাবি সেটাই তোকে বানিয়ে দিচ্ছি। তো সেই কারণে ওকে ম্যাগিটা করে দিলাম। টিফিন গোছানো হয়ে গেছে মেয়েদের। যে যা সাবধানে যা, তেল খরচা দিয়ে লাগবে। এখন বাজে 10:30। তোমাদের দাদাভাইকে খেতে দেবো। আজকে রান্না করিনি জানো তো, কেন গতকালের না অনেকটা ভাত আছে, ভাত যত চাল কম নিচ্ছি তত ভাত থেকে যাচ্ছে। মেয়েগুলো খেতেই চাচ্ছে না, এই দুটো করে ভাত খাচ্ছে কোনো রকম চামচে করে নিয়ে। কী করবো বলো তো, ফেলে দিতে ইচ্ছা করে। তো তোমাদের দাদাভাইকে বললাম কী গো গরম ভাত করবো না ওই ভাতটাই গরম করে দেবো? তো বললো ওইটাই গরম করে এখন দাও, দুপুরবেলায় আবার উচ্ছে নিয়েছি, শিম নিয়েছি, ওগুলো সেদ্ধ দিয়ে দিও, গরম গরম খাবো। তো ওই ভাতটা এখন গরম করে মেখে তোমাদের দাদাভাইকে দেবো, ঠিক আছে? চলো কি করবো বলো, ফেলতে মায়া লাগে অত দামের চাল, আর আমি একা কত খাবো, আমিও তো একটা রুগী, কদিন মানে শরীর খারাপ থেকে উঠলাম। তো যাই হোক, তোমাদের দাদাভাই বললো যে না গরম করো, গরম করে আমরা দুজনেই ভাগযোগ করে খাই, ঠিক আছে চলো। আর ওই দুপুরবেলায় সিম, উচ্ছে আর আলু এগুলো দিয়ে গরম গরম ভাত করে নেবো, নিয়ে সবাই মিলে খেয়ে নেবো। সবাই মিলে কি, মেয়ে তো বড় মেয়ে চলে গেছে কাজে, ছোটো মেয়েটা রয়েছে, স্কুলে খেলা আছে বলে যায়নি, ও আমি আর তোমাদের দাদাভাই, ঠিক আছে। গতকালের যে ভাতটা ছিল সেটাকে ভালো করে সুন্দর করে গরম করে নিয়েছি, নিয়ে এখানে দেখো ভাত বেড়ে নিয়েছি। তোমাদের দাদাভাইয়ের জন্য একটু ঘি নিয়ে নিয়েছি, একটা কাঁচা লঙ্কা, একটু আলু সিদ্ধ। এটাকে এখন ভালো করে মাখবো, মেখে তোমাদের দাদাভাইকে খেতে দেবো।
কি?
তো বন্ধুরা এখন বাজে 11টা, তোমাদের দাদাকে খাইয়ে টাইয়ে রেখে আসলাম, আর আমিও দুটো ভাত বাটিতে করে নিয়ে খেয়ে নিলাম। খেতে ইচ্ছা করছে না, কিন্তু খেতে হবে, বাঁচতে গেলে খেতে হবে। তো এখন আবার রান্না বসাবো, ভাত বসিয়ে দেবো। এই যে এর মধ্যে নিয়েছি আলু, সিম আর উচ্ছে। মেয়ে শুধু আলু সিদ্ধ দিয়ে খাবে, আর আমি আর তোমাদের দাদাভাই সিম, উচ্ছে, আলু এই তিনটে দিয়ে খাবো। তো ভাতটা এখন বসিয়ে দিয়ে কিছু কাজ আছে করতে হবে, যেহেতু কাচতে পারবো না, ওই জল কাচা করতে হবে। মেয়ের জামা রয়েছে, আমার বাসি নাইটি রয়েছে, তোমাদের দাদার লুঙ্গি আছে, এগুলো ধোবো। আর কিছু বাসন আছে, এগুলো করবো, করে তারপর কিছু জামা কাপড় আছে সেগুলো ওই বসে বসে ভাঁজ দেবো। কী করবো, তোমাদের দাদাভাইকে রোদ্দুরে বসিয়ে রেখেছি, রোদ্দুরে বসে থেকে জিনিসটা একটু টানছে, বুঝেছো? আগে থেকে একটু টেনেছে, একটু সুস্থ আছে। তো যাই হোক, চলো ভাতটা গিয়ে বসিয়ে দিই, ঠিক আছে? ভাত বসিয়ে দিই, সমস্ত কাজগুলো করতে।
কিছু জামা কাপড় ছিল তোমাদের দাদা ভাইয়ের মেয়ের আমার, সেগুলো হচ্ছে গিয়ে কাচিনি, সার্ফ দিয়ে একটু জল দিয়ে, সার্ফ লাগাতে হয়, লাগাতে হয় না, তবু এত নোংরা হয়েছে একটুখানি জল দিয়ে খোঁচলে খোঁচলে তাও ধুয়ে দিয়েছি। তো না ধুলেও হচ্ছে না, কেননা তোমাদের দাদা ভাইয়ের তো পড়ে রয়েছে একভাবে, সেই কারণে। তো এই যে ধুয়ে এখন দেখো, এই যে ধোয়া কমপ্লিট হয়ে গেছে, এগুলো এখন মেলে দেবো, ঠিক আছে? রোদ্দুর তো একদম নেই, জানি না শুকাবে কিনা, তবু মেলে দিয়ে রাখি, যদি না আজকে না শুকায় আগামীকাল শুকাবে। চাদর গা থেকে খুলতেই ইচ্ছা করছে না, এতটা ঠান্ডা। আর বাড়ির মধ্যে তো একটু রোদ্দুর পড়ছে না, অন্যদিন একটু পড়ে, আজকে একটু রোদ্দুর পড়েনি। তো এখানে দেখো যত বাসন ছিল সেগুলো নিয়ে বসে পড়েছি ধুতে, ঠিক আছে? সকালের কটা মেয়ে ধুয়ে দিয়েছে, আর বাদ বাকি এখন যেগুলো খাওয়া দাওয়া করেছি, রান্নার পর যে কটা বেরিয়েছে সে কটা নিয়ে আমি বসে পড়েছি ধোয়ার জন্য, ঠিক আছে?
এখন বাজে 2টো, আর তখন বাসন জামা কাপড় ধুয়ে একটুখানি শুয়েছিলাম, বাইরে পড়ছে বৃষ্টি, উঠে স্নান করলাম, তোমাদের দাদার গা হাত পা মুছিয়ে দিলাম। এখন দেবো খেতে, ভাত রান্না করেছি, ভাত জানি না ঠান্ডা হয়ে গেছে কিনা। তো চলো তোমাদের দাদাকে ভাত মেখে দিয়ে তারপরে আমি খাবো, ঠিক আছে? আর এমনিতে তো রোদ্দুর আজকে নেই, তার মধ্যে পড়ছে বৃষ্টি, ঠান্ডা আজকে আরও পড়বে কনকন করে, বুঝেছো? তো বন্ধুরা এই যে উচ্ছে, তারপরে তোমার আলু আর সিম, এই দিয়ে তোমাদের দাদাভাইয়ের জন্য ভাত মেখে দিয়েছি, ঠিক আছে? তো চলো দিয়ে আসি, খাক এবার।
এই যে আমি একটু নুনটা খেয়ে দেখলাম, কেননা নিজে তো মেখে খাচ্ছে না, সে কারণে একটু ঘি দিয়ে দিয়েছি। চলো তো বন্ধুরা, তোমাদের দাদাভাইকে ভাত মেখে দিয়ে আসলাম। আর এটা হচ্ছে আমার ভাত, এই যে উচ্ছে, সিম, একটু আলু আর কাঁচা লঙ্কা নিয়ে নেব, ঘি, ঠিক আছে। চলো খাওয়া দাওয়া করি, তোমার সঙ্গে থাকো। বেজে গেছে 6টা, আর একটু শুয়েছিলাম, উঠলাম, উঠে বাইরে গিয়ে হাত পা ধুলাম, ধুয়ে ঘরে আসলাম। তোমাদের দাদাভাইকেও ডাকলাম যে ওঠো চা খাবা। বাইরে পড়ছে বৃষ্টি, এমনিতে ঠান্ডা পড়ছে, তারপরে পড়ছে বৃষ্টি, কি হবে জানি না, আরও ঠান্ডা পড়বে। মানুষ এই ঠান্ডায় যে কি করবে। তো বন্ধুরা চা বানিয়ে নিয়েছি, লিকার চা আর বিস্কুট তোমাদের দাদাভাই আমি খাবো, ঠিক আছে। দুজনে এখন এই চা খাবো, আর দেখি রাত্রে কি করা যায় রান্নাবান্না বা ভাত টাত কতটা কি আছে সেটা দেখে তারপরে রান্না করতে হবে। খেয়ে খেয়ে খাচ্ছে না তো মেয়েটা, তবু আজকে ছোটো মেয়েটা দুটো খেয়েছে। এবার দেখি যদি করতে হয় করবো, না করতে হয় না করবো, ঠিক আছে। চলো আগে চাটা। এখন বাজে 8টা, আর রান্না করতে যাব হচ্ছে গিয়ে ভাত আছে অল্প। তো তোমাদের দাদাভাই আজ কতদিন ধরে তো কিচ্ছু খেতে পারছে না, এখন বলছে একটু পায়েস করো না স্বপ্না। তা সেই দোকান থেকে দুধ নিয়ে আসলাম, চাল নিয়ে আসলাম। তো এখন তোমাদের দাদাভাইকে একটু গরম গরম পায়েস করে দেবো। খেতে পারবে কি না আগে জিজ্ঞাসা করলাম মার কাছে, মা বলছে হ্যাঁ খেতে পারবে, কারণ ওটা তো কোথাও কোনো জিনিস ফোড়ন টোড়ন দেওয়া না, শুধু দুধ ফুটিয়ে ওর মধ্যে জাল দিয়ে দিতে হবে সব কিছু দিয়ে। তো ওইটাই আর কি বানাবো। তো ভেবেছি বানিয়ে গরম গরম তোমাদের দাদাভাইকে দেবো, ঠিক আছে। ঠান্ডা, মা বললো ঠান্ডা দিস না গরম দিস। তো চলো ওইটাই এখন বানাই, ঠিক। তো বন্ধুরা এই যে পায়েস কমপ্লিট হয়ে গেছে, তো এবার নামাবো, নামিয়ে রেখে তোমাদের দাদাভাইকে গরম গরম দেবো, বুঝেছো। নাহলে ঠান্ডা দিতে বারণ করেছে মা, বলছে ঠান্ডা দিবি না। গুড় দিয়ে করলে ভালো হতো, কিন্তু সাদাটা বেশি ভালো লাগছে দেখতে, তাই না? চলো হয়ে গেছে, এবার নামিয়ে দেবো।
তো এখন বাজে 9টা, আর পায়েসটা তখন করে না তোমাদের দাদাভাইকে দিইনি, কেননা বলছিল একটু পরে খাবে। তো সেই কারণে আবার গরম করলাম, গরম করে এই যে নিয়ে এসছে। ছোটো মেয়ে গেছে মেলায়, বড় মেয়ে মামা বাড়ি গেছে, ওরা আসলে ওদেরও দেবো। তো এই যে তোমাদের দাদাভাইয়ের জন্য গরম করে নিয়েছি, ঠিক আছে। তো এই হচ্ছে তার পায়েস। তো চলো বন্ধুরা, আর কি দেখাবো আজকে, আর দেখানোর মতন কিছু নেই। তো এই পায়েস খেয়েই থাকবে। তোমার দাদাভাই বললো আর ভাত টাত খাবে না, এটাই খাবে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন সবাইকে টাটা। তো বন্ধুরা, তোমাদের দাদাকে একটু দিয়ে এসে আর আমি এই বাটিতে একটু নিয়েছি, খেয়ে দেখি কেমন হয়েছে।
ভালোই হয়েছে, কিন্তু চিনিটা একটু বেশি হয়ে গেছে। আসলে অনেকদিন করা হয় না তো, সেই কারণে। মোটামুটি খারাপ হয় না।